জঙ্গলির পরে কি আসছে, কি আসছে এটা আসলে টু বি অনেস্ট, ভদ্র ভদ্র ফারিণ বলেছে ভদ্র আসছে, প্রডিউস বাই ফারিণ। তো আমরা জঙ্গলি থেকে আমরা দর্শকের এত অসাধারণ ভালোবাসা পেয়েছি এবং সেই ভালোবাসাটা আমার মনে হয় যে হলে আমরা পেয়েছি, দেশের বাইরে পেয়েছি, ফ্যান্টাস্টিক একটা রান দিয়েছে। এরপরে যখন ওটিটিতে আমরা প্রথম ব্রডকাস্ট হলো, তখন আমরা ভালোবাসাটা আরও অন্যভাবে পাচ্ছি যে বাংলা ভাষাভাষীর যত মানুষ আছেন যারা চরকিতে দেখেছেন অলরেডি। এর পরের জন্য হয় না যে দায়িত্বগুলো আস্তে আস্তে করে একটু কেমন জানি চেঞ্জ হতে থাকে, মনে হয় যে আরও ইন্টারেস্টিং কিছু করতে হবে। সো এর কয়েকদিন আগে হলে আমি খুব স্ট্যাটিক অ্যান্সার দিতে পারতাম না, তবে এখন কনফিডেন্টলি বলতে পারি যে সামনে যে পাইপলাইন যেটা আছে, যে লাইন আপটা আছে, ইন্টারেস্টিং কিছু হবে। কি হবে সেটা ক্লিয়ারলি না বলি, কারণ ওই দায়িত্বটা ডিরেক্টর এবং প্রডিউসারের জন্য রেখে দিই। তবে যা হতে যাচ্ছে ফ্যান্টাস্টিক কিছু হতে যাচ্ছে, অডিয়েন্সকে আমরা বোর করবো না, অডিয়েন্সকে এঙ্গেজ করার মতো কিছু হতে যাচ্ছে।
এটা কি ঈদে আসছে না কোরবানি ঈদে আসছে? দুই ঈদে আসছে, আমাদের টার্গেট থেকে দুই ঈদ।
আশা, আমার কাজ কাজ করা, আশা আশির মালিক আল্লাহ, আল্লাহ যখন চাবে তখন চলে আসবে।
আচ্ছা,
শ্যাম ভাই, মনসুরের যে কেরামতিটা দেখলাম আসলে, মনসুর ক্যারেক্টারটা আপনার, হ্যাঁ ক্যারেক্টারটা যে একটা তাণ্ডব আপনিও নিজেও লাগিয়েছেন আসলে।
মনসুর ক্যারেক্টার, জি জি জি,
এরপরে হয়তো এই বিষয় নিয়ে আপনার সাথে কথা হয়নি, আপনি কথাও বলেননি আসলে।
আমি ইনফ্যাক্ট ওটার পরে আমি ফার্স্ট আজকে মিডিয়া ফেস করছি।
দর্শকদের মিডিয়াতে ফেস করছে দর্শক দারুণ ভাবে, বিশেষ করে আপনার ক্যারেক্টার নিয়ে আপনি দেখেছেন মিমস তৈরি করেছে, আলাদা একটা উত্তেজনা তৈরি হয়েছে। নিজে কিভাবে উপভোগ করেছেন? কোনো সময় কি মনে হয়েছিল দর্শক এইভাবে আপনাকে নিবে এটাতে?
আমার মনে হয়েছিল যে এইরকম ক্যারেক্টারকে কেন মানুষ ভালোবাসবে, ও তো ভালোবাসার মতো ক্যারেক্টার না। তবে the character was different, the character had a different swag. এবং আপনি যখন এখন বললেন না যে মনসুর ক্যারেক্টার, আমার ধরতে সময় লেগেছে, কারণ এইটা পপ কালচারে এমনভাবে ঢুকে গেছে এখন কেউ মনসুর বলে না, আরমান মনসুর। সো এইভাবে যেহেতু বলে, আমি এইভাবে ইউজ টু হয়ে গিয়েছি। বাট যেই দর্শকের যে ফিডব্যাক পেয়েছি আমরা আরমান মনসুরের জন্য, that was fantastic. এবং আরমান মনসুর শুধুমাত্র ঝলক দেখাতে আসেনি, যেটা ডিরেক্টরের কাছ থেকে আমরা ফার্স্টেই এই নলেজটা জানতে পেরেছিলাম। কারণ যদি আরমান মনসুরের পূর্ণাঙ্গ পরে কোনো কাজ আসে, তাহলে তাণ্ডব হচ্ছে সেটার একটা ট্রেইলার অথবা একটা টিজার। তো এরপরে মনসুর কি করে এটা নিয়ে আমি বেশি ইন্টারেস্টেড। Let's see.
আমরা হলিউডে দেখেছি, বলিউডে দেখেছি, আমাদের হলিউডেও সেটা ঘটতে যাচ্ছে। মিখাইল, মনসুর, মাসুদ, এই যে থ্রি কম্বো, আমাদের ইন্ডাস্ট্রিতে আলাদা আলাদা তাদের একটা জনরা আছেই, তিন কম্বো একসাথে হচ্ছে, এটা আসলে আমাদের ইন্ডাস্ট্রিটাকে আরো কত দূর নিয়ে যাবে বলে মনে করছেন? এবং তিনটাই আলাদা রোল হবে আমরা একটু শুনেছি আসলে, আর সেটা নিয়ে একটু জানতে চাই, এটা আপনার ভালো লাগা জায়গা থেকে।
আমারটা নিয়ে আমি না বলি, আমার মনে হয় যে মিখাইলের, আমার মনে হয় যে মাসুদের আলাদা আলাদা অডিয়েন্স আছে, তাদেরকে অডিয়েন্স পছন্দ করেছেন অলরেডি।
প্রাধান্য দেওয়া রাদার দেন আরে কে হ্যাঁ, রাজস্থান নিয়েই কথা, মানে এটা অন্য টপিক,
সো ইনশাল্লাহ তাদের নিয়ে সামনে যখন কাজ হবে সেটাও দর্শক প্র্যাকটিক্যালি খুব ইন্টারেস্টিং কিছু একটা ঘটবে আর কি।
রাজস্থান নিয়ে প্রশ্ন করেন।
যা করার রাজস্থান নিয়ে করেন, আর না হলে।
ফারিন আপু, আজকে দেখছি আপনাকে একদম 80s বা 90s Babita madam বা শাবানা ম্যাডামদের ওই যে ওই